বেরিয়ে পড়লাম আমরা একটু ঘুরতে। তো আমি, আমার বর, তারপর আমার ভাস্তি, আমার মেয়ে একটা স্কুটিতে, আমাদের স্কুটিতে আর কি বসে পড়লাম।
কি রে ওরা কই গেল?
আর আমার জিজু আর দিদি আর একটা স্কুটি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চার পাঁচজনে আর কি ঘুরতে। তো আমাদের এখানে সন্তোষী মায়ের মন্দির আছে, সেখানে যাব। তো আরও অনেক জায়গায় যাব, মেচি নদী যাব, ওখানে গিয়ে কী হলো না হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম জুতো টুতো ভিজে একাকার হয়ে গেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সত্যি ভালো লাগলে অবশ্যই মানে কি বলবো, লাইক কমেন্ট তো করোই কিন্তু, আর পুরো ভিডিওটা দেখো। আমাদের দেখো এই ছোটোবেলায় গ্রাম, এই দৃশ্য দেখে মানে আর ছোটোবেলার কথা মনে পড়ছে, জায়গাগুলো দেখে একদম খুবই কান্না পায়। মানে কি বলবো, যার যার মানে বাড়ির নিজের জায়গায় জন্মস্থানটা মানে জায়গায় গেলে একটা আলাদা একটা টান আসে। তো প্রায় তো দারুণ মানে মজা হচ্ছে। এই যে আমার স্মৃতি, এটা হচ্ছে আমার স্কুল। এই স্কুল লাইফে আমি এই স্কুলে অনেক মজার স্মৃতি রয়েছে। তো এগুলো দেখে ভীষণই মানে একটা ভিতরে ইমোশনাল হয়ে যাচ্ছি আর কি কান্না পেয়ে যাচ্ছে।
দাঁড়াও আসতে, এটা কি ঘুরতে যাচ্ছি না?
তো চলো আমি দেখাই তোমাদেরকে আমাদের এখানকার সন্তোষী মায়ের মন্দির।
আস্তে আস্তে দাঁড়াও, ওদের সাথে দাঁড়াও।
তো দেখো এটা হচ্ছে আমার স্কুল। তো সবারই এখানে একটা মানে স্মৃতি হয়ে থাকে, সেরকম আমারও রয়েছে।
এ তোমার
তো অনেকদিন বাদে আসলাম, তো খুব ভালো লাগছে।
এটা আমার স্কুল ছিল, স্কুল, my school.
তোমাদেরকে শুধু এই কদিন এত সুন্দর সুন্দর ভিডিও দেবো কি বলবো, শুধু অনেক অনেক জায়গায় গিয়েছি, পাহাড়ে গিয়েছি, সেগুলোরও ভিডিও আসবে।
ওরা লিখছে এখানে নোংরা ফেলবে না।
তোমরা প্লিজ আমার পাশে থেকো, এইটুকুই একটু ভালোবাসা দিও।
Hello বন্ধুরা, এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়লাম ঘুরতে। ওইদিকে আমার জিজু আসতেছে, দিদি আসছে, ওই যে দেখো।
সত্যি দারুণ এত সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা অবশ্যই যেতে পারবে পাহাড়ে ঘুরতে। তো এত সুন্দর সুন্দর জায়গায় গিয়েছি, কুটুম, তারপর অনেক অনেক জায়গা। তো তোমরা পুরো আমার ভিডিওতে নজর দাও। নকশালবাড়ি বলো, তোমরা যেখানে শিলিগুড়ি থেকে দেখলেও তোমরা ওখানে যেতে পারবে। এত সুন্দর সুন্দর জায়গায় তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো। আমরা গিয়েছি আর কি মজা করেছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি একটু ভেতরে, মানে সন্তোষী মায়ের মন্দিরের ওইদিকে। দারুণ দারুণ মজা হচ্ছে। তো এরকম একটু গ্রাম্য দৃশ্য দেখাতে তোমাদের জন্য এই ভিডিওটা করে এনেছি, যাতে তোমরা এই গ্রাম্য দৃশ্যটা দেখতে পাও। তাই তোমাদের জন্য একটু করে এনেছি। একটু পুরো ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, তো ভীষণ ভালো লাগবে।
মনে আছে? হ্যাঁ, মনে আছে যে না ওখানে ওঠা,
দাঁড়াও, এই জায়গাটা যদি ফটো টটো তুলে
এখানেই তো আসবে। বলে বাবা পার করেগা।
হ্যাঁ, এগুলো আবার কি?
ঘুরতে দিবে কিনা, ঘুরতেই দিবে তো না।
এই বন্ধ তো আজকের দিন।
তালা মারা তো, এই যে খোলা।
খোলা।
কাকিমণি, তুমি এখানে একবার ভিডিও বানাইছিলে না?
কি আয় আমাদেরকে দেখাবি না, আমরা নামলাম। এটা হচ্ছে অন্য। তো এই যে আমার দিদিরাও চলে এসেছে,
এটা আমার মানি।
দেখছো এখন বললো আমার মানি।
আসো কলেজ।
আমি কিন্তু তোমার থেকে কিছু পাই প্রিয়াঙ্কা দি।
হ্যাঁ অবশ্যই। ও আমার সোনা, আয় তুল,
তো এই যে এখানে দেখো এই ঠাকুরের মন্দিরটা আর কি অন্যরকম হয়েছে, আগে এই মন্দিরটা ছিল।
আয় একটু হামিতে দে। ওই হামি দিবে, তুমি তুলবা। হ্যাঁ
দাও হাম্বি দাও, হাম্বি দাও, দাও দাও শোনা দাও,
ও বাবা
বলো I love you মানি, মানি বলো, বলো বলো I love you.
বলো।
তুমি এইদিকে আসলে
হ্যাঁ তাই তো, আমরা একটু ভালোবাসা দিচ্ছি, ভালোবাসা। ফটো তুলে দাও।
মা এখন ধ্যান করতেছে।
ধ্যান করছে মা,
তো এই যে এখন ফটোশ্যুট হবে,
ভিডিও।
প্রায় কত সাত বছর পরে আসলাম। কি হচ্ছে, কি করছো তুমি?
ফটো তুলবো, বসে আছি, কেউ আসছে না, আসো তুমি।
ফটো তোলার জন্য বসে আছো? তো এদিকে আগে অনেক ধরনের ফুল গাছ ছিল, তো এখন নতুন এই শিব মন্দিরটা হয়েছে। তো এটা আগে শুধু সন্তোষী মন্দিরই ছিল। তো ওইদিকে তো আমাদের স্কুল দেখালাম তোমাদেরকে। তো দেখো দারুণ। আর ওইদিকে হচ্ছে তারাবাড়ি। তো অনেক দিন বাদে প্রায় সাত বছর পরে আমি আসলাম এই জায়গাতে, মানে সাত বছর পরে এরকমভাবে আসলাম, তো আসাই হয় না। এখানে সবাই এখন ফটো তোলাচ্ছে। আগে তো দেখিস না এখানে কত ফুল ছিল, কত ধরনের।
কাগজ ফুলগুলো আমি নিতে ইচ্ছা করতেছে।
এখানে ফটোশুট হচ্ছে। এই যে দেখো এনাকে বলে, তারও গানটা বন্ধ করো না। এই যে দেখ, দেখতে পাচ্ছ, দেখো ব্যাগ নিয়ে নিয়েছে। দাঁড়াও না, বন্ধ করো না। এই যে দেখো ব্যাগ নিয়ে নিয়েছে।
আর মনে হয়েছিল না, খায় না,
হাই হাই গাইস,
ভালো পায় না, বুঝলা, অত ভালো পায় না।
কতটা চেঞ্জ হয়ে গেছে আমাদের জায়গাটা। আসো আসো, কতটা চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের নেহাল যোগ, যেখানে আমরা আসতাম মোমো খেতে।
হ্যাঁ
আগে যে আমার
এই তো নিচ্ছে।
কতটা চেঞ্জ হয়ে গেছে আমাদের জায়গাগুলো সাত বছর।
সবাই, আমি একা না, মাম্পিও মোটা হয়ে গেছে।
হ্যাঁ সিরিয়াসলি তোমরা
মোমোর গন্ধ বেরিয়ে গেছে। হ্যাঁ সব শুরু, এটা থেকে শুরু, একটা দুটা, এখানে অনেকগুলো দোকান,
কত মাংস।
এই যে একটা
সব নেপালি।
এটা বন্ধ হয়ে গেছে রে।
এটা না
এই এখানে ছিল তো, এটাই তো
ভাই, এটা মুদিখানা দোকান। এই যে এদিকে
বাড়ির বাড়ির ভিতরে মোমোর দোকান। হ্যাঁ
সবচেয়ে প্রথম দোকান এই যে এটা, এটা হচ্ছে এই যে এখানে, এই যে এটা।
হ্যাঁ এটাই এটাই।
বাক মানুষ জ্বলে নাকি কিন্তু?
হুম চলো চলো এখানে কি তাহলে কাটিং খাই। বন্ধুরা এত মানে বিপদ, জুতো টুতো সব ভিজে গেছে, এই অবস্থা করে আসলাম এখন এই মেচি নদী দেখতে।
আরে ওই ওই উপরে ওই জায়গাতে দাঁড়াও একটু, কি আছে কি হবে? হ্যাঁ কি হবে?
শুটা ভিজে গেল, যেটা ভয় পাচ্ছিলাম উঠে গেছে।
তোর ভিজে গেছে?
হুম, সামনের দিকটা পুরো ভিজে গেছে, আমার খালি ডান পায়ে সামনের দিকটা পুরো।
ও ভিজে গেছে।
না ভাই আমি মোবাইল।
ভিডিও করলো।
তো এখন আমরা এখানে দাঁড়িয়েছি, একদম কি বলবো নদী দেখতে এসেছি, কিন্তু নদীর পাশে এমন অবস্থা দেখলাম, মানে কি বলবো, ওখানে আর কি হয়তো কোনো ইসে করা হয়, তো অনেক খড়ি টড়ি পড়ে আছে, ভয় লাগছে, সেজন্য চলে আসলাম। তো এদিকে দেখো কি সুন্দর আলুর ক্ষেত, এই যে এখানে দেখো আমরা দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে মেচি নদীর পাশেই চলে এসেছিলাম।
কি রে, আমার আমি এসে বলতেছি তুমি এখানে দেখালে কেন?
দেখ ওখানে কই দেখি দেখো। তো চলো এই যে মেচি নদীর পাশ থেকে ঘুরে চলে গেলাম।
সবই তো ঠিক আছে রে, এখানে তো জল ঢুকে আছে।
এবার এই যে দেখো এই জুতাটা যাই চেঞ্জ করবা, লাড্ডুর একটা কোনো একটা জুতা পরে নেবা।
আমারও এখানে জল জমে আছে, এটা মোটা না, এই যে এটা
কি খাবে?
খাবি বল?
খেলেই হলো, খেলেই হলো,
আমাকে আবার ধরতে পারে পারে না।
আয় এখানে একজন আয়, ওখানে বস।
রাখি বস এখানে। কি খাবি?
এই বলো তাড়াতাড়ি,
এখানে এখানে ভাজ আছে।
নিলেই হলো,
হ্যাঁ, চিকেন আছে, ভেজ আছে।
কোনটা ভালো,
দুটাই ভালো।
কোনটা বেস্ট হবে?
চিকেন কত প্লেট ওই যখন লেখা
কোনটা কত?
বেস্ট
ভেজ মোমো ফর্টি कितना पीस रहता है? और वेज
ভেজ
হাফ হাফ।
मोमो ফ্রাই পঞ্চাশ,
চিকেন কত? চিকেন কত?
চিকেন ফিফটি, दस पीस रहता है एक प्लेट में ना?
তো এখানে আমরা এখন এখন মোমো খেতে এসেছি, প্রায় সাত প্রায় সাত বছর পরে আমরা আসলাম।
হ্যাঁ
চিকেন আট পিস।
আট।
আচ্ছা,
তাহলে কি ভেজ না চিকেন?
কি করব?
ফ্রিতে ফ্রিতে আজকাল কিছু হয় না।
তো এই যে বন্ধুরা চলে এসেছি আমরা এখন মোমো খেতে।
কেন কি না?
তো প্রায় সাত আট বছর পরে
হ্যাঁ
এই কুড়ি প্লেটে হবে?
আসলাম আমি।
এখানে কজন আছে বলো?
তো বন্ধুরা এই যে দেখো আমাদের মোমো চলে এসেছে, চিকেন মোমো। তো এখন আমরা সবাই মিলে খাবো। তো প্রায় আট বছর পরে চলে এসেছি আমি এখানে। তো আমাদের নেহাল তো এখন আমি
না আমি এইটা দিয়ে খাবো।
দাঁড়াও,
মোমো খাবো। তো এখানে মোমোটা খেয়ে দারুণ লাগলো, সত্যি না?
খাইছিলাম।
কেমন লাগলো বলো?
হ্যাঁ সত্যি ভালো হয়েছে,
সত্যি দারুণ লাগলো। তো এই কাকুর দোকানে, নামটা বলে দাও তোমার দোকানের।
বেশ ভালো, সুন্দর।
আমার শর্মা ফাস্টফুড।
শর্মা ফাস্টফুড, আমাদের হচ্ছে
অ্যাড্রেসটা বলুন।
অ্যাড্রেস।
নকশালবাড়ি দয়রাম নেহাল জোত, নকশালবাড়ি নেহাল দয়রাম জোতে আর কি শর্মা ফাস্টফুড।
নেহাল নেহাল দয়ারাম।
এই কাকুর দোকানে সত্যি আমি তো জানি, এই জন্য এই দোকানেই আসি নিয়ে, ছোটোবেলা থেকে এখানেই খাই আর কি। তো দারুণ, হ্যাঁ
চিকেন মোমো, চিকেন মোমো খুব সুন্দর, দশে দশ, এত সুন্দর ফ্লেভার, খুব ভালো।
হ্যাঁ সত্যি দারুণ,
সত্যি খুব ভালো ছিল।
এই তো
সত্যি খুব দারুণ। তো সবাই অবশ্যই এসো এখানে, আর অবশ্যই আসে এখানে আমার নকশালবাড়ি যে যারা ভিডিও দেখে তারা তো অবশ্যই আসেই। তো যারা যদি একটু মানে এদিক সেদিক থেকে যদি আসো নকশালবাড়িতে, অবশ্যই নেহালজোত দয়ারামে এই কাকুর দোকানে একদম শেষ মাথায় এই দোকানটা
একবার টেস্ট করো।
শর্মা ফাস্টফুড।
শর্মা।
শর্মা ফাস্টফুড, এই দোকানে অবশ্যই আসবা, সত্যি বলছি একদম। আমি তো জানি ভালো হয়, তবু আরও বেশি বেশি করে বলছি, মানে দশে দশ, হান্ড্রেডে হান্ড্রেড।
চলো।
সবাই অবশ্যই এসো। চলো টাটা।